হায় আল্লাহ, আজই তো কাশি কেন উঠছে? বৌমা, দেখো দরজার উপর কত ধুলো জমেছে, সেটাও পরিষ্কার করে দাও।
জি আম্মা, আপনি বাইরে গিয়ে বসুন, আমি সব গুছিয়ে নিচ্ছি। দাদি যান, তোমরা লুকিয়ে কি করছো?
কাল থেকে রমজান শুরু।
এবার আমাকে একটা জামা কিনে দাও না মা। হাসান, তোমার বাবা এবার কাজ পাচ্ছে না, যার কারণে আমি তোমাদের জামা কিনে দিতে পারবো না। তোমার যে জামা আছে সেটা আমি নতুন করে সেলাই করে দেব। না, এবার আমার নতুন জামা চাই মানে চাই। এই দারিদ্র্যের কারণে আমরা কখনো ভালোভাবে ঈদ উদযাপন করতে পারি না। প্রতিবার শুধু পানিতে চিনি গুলিয়ে শরবত দাও। তোমরা সবাই খারাপ।
বৌমা, তুমি ওদের মারছো কেন? ঈদ নিয়ে ওদের উত্তেজিত হওয়াই স্বাভাবিক। দোষ আসলে দারিদ্র্যের, যার কারণে না পারে ঈদের মেলায় ঘুরতে নিয়ে যেতে, না পারে ভালো জামা কিনে দিতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এসেছেন? চাল ডাল কিছু এনেছেন?
আজ কোনো কাজ হলো না, আজ একটা টাকাও পাইনি।
মা, হাসান, আলিয়া, তোমরা সবাই উঠো, সেহরির সময় হয়ে গেছে। আজ কি রান্না করেছো মা? আমার প্রিয় খাবার রান্না করেছো? কি রান্না করেছো মা? আমরা কি রমজানেও শুকনো খাবার খাবো? আলিয়া, খাবারকে অসম্মান করতে নেই। আল্লাহ আমাদের জন্য যা রেখেছেন তা খেয়ে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। এখন আরো খারাপ পরিস্থিতি। হে আল্লাহ, একটা উপায় দেখান আমাদের।
বৌমা, তোমার কাপড় সেলাই করা হলো?
পাড়ার সব দর্জি দেখালাম, সবাই না বলে দিয়েছে। বলল এক মাসের কাপড় নাকি সবাই নিয়ে নিয়েছে, তাই সেলাই করে দিতে পারবে না।
শোনো বৌমা, আমাদের পাড়ায় যে সালমা আছে, শুনেছি সালমার ছেলের বউ নাকি ভালো সেলাই জানে, তুমি সেখানে গিয়ে দেখতে পারো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপা, তুমি কি আমার এই কাপড়গুলা সেলাই করে দিতে পারবে? কাল সন্ধ্যায় এসে নিয়ে যাবেন, আমি রেডি করে রাখবো। মাশাআল্লাহ জরিনা, তোমার কাজ তো অনেক সুন্দর। বলো কত টাকা নেবে? না আপা, আপনাদের কাছ থেকে টাকা নিতে পারবো না, আপনারা আমাদের জন্য অনেক কিছু করেছেন। কিন্তু তুমি তো ভালো সেলাই জানো, তাহলে দর্জির কাজ করছো না কেন?
এটা আল্লাহর ইশারা বৌমা, শুরু করো তুমি।
ঈদের জন্য সারারা বানাতে চাই, কাপড়টা দেখে বলুন তো কেমন হয়েছে? মাশাআল্লাহ, খুব সুন্দর কাপড়, এটা তোমাকে সুন্দর মানাবে। আরে মা, আপনি রান্না করছেন যে?
বৌমা, তুমি সারাদিন সেলাই করো, আমি তো বসেই থাকি। তাই ভাবলাম শাশুড়ি বৌমা মিলে দুজনে কাজ করলে কিছু টাকাও আয় হবে আর সময়টাও কাজে লাগবে। তোমার বৃদ্ধ শাশুড়িকেও কিছু কাজ করতে দাও, সারাদিন তো বসেই থাকি। শুনছিলাম তোমার বুকে ব্যথা হচ্ছিল, যাও একটু বিশ্রাম নাও, সারাদিন তো পোশাক নিয়েই পড়ে থাকো।
হে আল্লাহ, আপনার জন্যই এত কাজ পেয়েছি। আপনি যদি সঠিক সময় উত্তম প্রতিদান না দিতেন, আমরা আজ কোথায় গিয়ে দাঁড়াতাম। আপনার অনেক শুকরিয়া জানাই, আমিন। মা, তাড়াতাড়ি আসো, দেখে যাও আজ দাদিমা ইফতার করার জন্য কি আয়োজন করেছেন, কত কিছু রান্না করেছেন দাদিমা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ওয়াসিম শেখ। আমি শুনেছি তুমি খুব ভালো সূচিকর্ম সেলাই করো। আমার মেয়ে আনাম, ওর জন্য কিছু জামা আর আমার পুরো পরিবারের জন্য বেশ কিছু কাপড় সেলাই করতে চাই।
আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব, আমি অবশ্যই এটি সেলাই করব। অনেক দিন পর আমার শাশুড়ি মা, আমার স্বামী, আমার সন্তানদের জন্য আমি নিজের হাতে নতুন জামা সেলাই করছি। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন, ধৈর্য ধরলে আল্লাহ উত্তম প্রতিদান দেন।
আজ ঈদের দিন তারা কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আর টুপি পরেছে, আর আমারটা ছিঁড়ে গেছে। মা আমাকে একটা নতুন জামাও কিনে দেয়নি।
হাসান, মা নিজের হাতে এটা তোমার জন্য সেলাই করেছি, এখন তাড়াতাড়ি পরে এসো।